খেলার দুনিয়ার তথ্য, বিশ্লেষণ, আপডেট নিয়ে জিডি স্পোর্টসের প্রতিদিনের আয়োজন স্পোর্টস I. Sports I আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসপিয়া তাবাসসুম। ক্রিকেট দুনিয়ার তারার মেলা নিত্যদিনের, কিন্তু কিছু জুটি সেই জৌলুসকে ছাপিয়ে যায়। মিচেল স্টার্ক বাঁহাতি পেসার ভয়ঙ্কর আগুন, আর AlyssaHealy উইকেটের পেছনে অকুতোভয় রানী। তারা কেবল প্রতিপক্ষের ত্রাস নন, তারা হলেন ক্রিকেটের PowerCouple, যাদের সম্পর্ক খেলার সীমানা পেরিয়ে এক মহাকাব্য। এই গল্প শুধু বল আর ব্যাটে নয়, এ হলো সেই বিরল প্রেম যা শুরু হয়েছিল শৈশবের বাইশ গজে আর পরিণত পেল জীবন নামের ইনিংসটিতে। গল্পের শুরুটা আজ থেকে প্রায় তিন দশক আগে সিডনির নর্দার্ন ডিস্ট্রিক্ট জুনিয়র ক্রিকেট অ্যাসোসিয়েশনের দলে, যখন তাদের বয়স মোটে নয়। কাকতালীয়ভাবে দুজনেই ছিল উইকেট কিপার। কোচ ছিলেন স্টার্কের বাবা পল স্টার্ক। কিন্তু গোল বাঁধল সেখানেই। দলে কিপারের জায়গা তো একটাই। ছোট্ট মিচেলকে তাই প্রায়শ বেঞ্চে বসে থাকতে হতো। সেই বঞ্চনা থেকেই ঠেলে দিল এক ঐতিহাসিক পথে, বোলার হওয়ার পথে। হয়তো সেদিন ঈশ্বরও চেয়েছিলেন ক্রিকেট একজন বিশ্বসেরা পেসার পাক। তবে খেলার মাঠে বঞ্চনা সইলেও মনের কোণে জায়গা করে নিয়েছিল দলের সেই সোনালি চুলের মেয়েটি। ছোট্ট স্টার্কের বন্ধুরা জানতেন হিলির প্রতি তার বিশেষ দুর্বলতা, কিন্তু লাজুক মিচেল কোনোদিনও মুখ ফুটে বলেনি। সময় গড়িয়েছে, কিন্তু হিলির স্মৃতি ছিল অমলিন। দীর্ঘ সাত বছরের প্রেম পরিণত পেল দু হাজার পনেরো সালের বাগদানে আর দু হাজার ষোলো সালে বিবাহ বন্ধনে। বিয়ের আগে তারা দুজনেই ছিলেন বিশ্বকাপ জয়ী, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে তাদের ট্রফি ক্যাবিনেট হয়ে উঠল ঈর্ষণীয়। হিলি আজ অস্ট্রেলিয়ার নারী দলের অধিনায়ক, আটটি বিশ্বকাপ ট্রফির মালিক, যেখানে ছয়টি টি টোয়েন্টি, দুটি ওয়ানডে, আর স্টার্কের দখলে আছে তিনটি, দুটি ওয়ানডে, একটি টি টোয়েন্টি। কিন্তু তারকা জীবনের চড়া মূল্য হল বিচ্ছিন্নতা। বছরের বেশিরভাগ সময় তাদের সম্পর্ক যেন এক নীরব তৃতীয় সঙ্গী, ফোন ও ভিডিও কলের হাত ধরেই বেঁচে থাকে। তবুও ভালোবাসার বাঁধন অটুট। স্টার্কের স্ত্রী প্রেম ক্রিকেট দুনিয়ার এক কিংবদন্তি। একবার হিলির খেলা দেখার জন্য তিনি জাতীয় দলের সফর থেকে ছুটি নিয়েছিলেন। এমনকি কয়েক মৌসুম আইপিএলও বর্জন করেছিলেন শুধু স্ত্রীকে একান্ত সময় দেওয়ার জন্য। তাদের এই আত্মত্যাগ প্রমাণ করে খেলার চেয়েও জীবন বড়।
তাদের ব্যক্তিগত জীবনেও রয়েছে এক মজাদার প্রতিযোগিতা। প্রতি বছর তারা গলফ টুর্নামেন্টে অংশ নেন, যার নাম দিয়েছে নিজেদের নামের অক্ষর দিয়ে স্টিলি কাপ। সেই কাপটি তারা জিতলেও সেটির মালিকানা নিয়ে খুনসুটি চলতেই থাকে সারা বছর। আর তাদের সংসারের সদস্য শুধু দুজন নয়, রাস্তা থেকে উদ্ধার করা দুটি কুকুরও এখন তাদের জীবনের অংশ। এভাবে বাইশ গজের এই দুই মহাতারকা তাদের বাস্তব জীবনেও গড়ে তুলেছেন এক অসাধারণ ও মানবিক জুটি, যেখানে ভালোবাসা, ক্রিকেট আর হাস্যরসের ফিউশন হয়েছে একাকার।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ায় নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।